এমন জোরে মারছে টান, পাখির দুইটা রান আলাদা হয়ে যায়। দফটাইতে দফটাইতে চোখের সামনেই পাখিটা মরিয়া গেল। এবার আল্লাহর বান্দার ভিতরে অনুশোচনা চলে আসলো যে পাখিটা তো আমার কখনো অমঙ্গল চায় নাই, এই পাখি তো সব সময় আমার কল্যাণকামী, এই পাখি তো সেই পাখি রাত তিনটায় ডাকলেও পাখি হাজির, এই পাখি তো সেই পাখি মা মারা গেল, জানাজার নামাজে দাঁড়াইয়া জানাজার নামাজ পড়ায় দিত। এই পাখি তো সেই পাখি করোনাকালীন সময়ে সন্তান মারা গেল, বাপ লাশটাও ছয় নাই, বাবা মারা গেল, সন্তান লাশের কাছেও যায় নাই, নিজের হাতে গোসল দিছে, দাফন কাফনের ব্যবস্থা করেছে। এই পাখি তো সেই পাখি যেই পাখি তাহাজ্জুদের বিছানায় আমাদের জন্য মাওলার দরবারে রোনাজারি করে কান্না করে। এই পাখি সেই পাখি যেই পাখি গজব আসলেই আল্লাহর দরবারে কান্নাকাটি করে মোনাজাত করে, চোখের পানি ছাড়িয়া আযাব থেকে আমাদের বাঁচায়া দেয়। আজকে বুঝলাম না পাখির এমন হিংস্র আচরণ কেন, পাখির এমন ভয়ঙ্কর আচরণ কেন? আরে বোকার দল শুনিয়া ল, আলেমরা মাঝে মধ্যে গরম হয় তোদের বাঁচাবার জন্য, বোকার দল তোরা বুঝো না, জোরে কোন ঠিক কিনা? বোকারা বুঝে না, দিল দিয়ে অনুধাবন করিয়া লো, পাখিটাকে জমিন থেকে বিদায় করে দেওয়ার পর এবার ভিতরে অনুশোচনা, পাখিটা আজকে কেন আমার সাথে এমন আচরণ করলো? আর উপর থেকে যে ফোটায় ফোটায় পানি পড়তেছে, এটা তো খেজুর গাছ না যে খেজুরের রসগুলো ফোটায় ফোটায় পড়বে, ব্যাপারটা কি, পানিগুলোই বা কেন পড়ে? এবার ভালো করিয়া নজর দিয়া দেখে বিষাক্ত একটা সাপ হা করে আছে, বিশাল বড় সাপ, ওইটার মুখ থেকে ফোটায় ফোটায় লালাগুলো পড়তেছে। এগুলো যদি একটু মুখে নিত, মুহূর্তের মধ্যে বান্দা জমিন থেকে বিদায় হয়ে যাইত। এবার বান্দা চোখের পানি ছাড়িয়া কান্না, আমি ভুল করিলাম, পাখিরে চিনলাম না, এই পাখি বাঁচাইতে চাইছে, দুশ্মনী করলাম। এরে মুসলমান ইমানদার, দিলটা যদি নরম হয়, একটা জবানও বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজ দিয়া বলবেন, আলেমরা আমাদেরকে বাঁচাইতে চায়, হক্কানি পীর মাশায়েখরা আমাদেরকে বাঁচাইতে চায়। বলেন আমরা তিনাদের ডাকে সাড়া দিয়া বেয়াদবি পরিহার করিয়া চলতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে মহব্বতে বলেন চাই কি চাই না? বিরক্ত হয়ে যাইতেছেন মনে হয়।
হৃদয় দিয়ে উপলব্ধি সিদ্ধান্ত দিবেন আমার নবী। আল্লাহ নবী সিদ্ধান্ত দেওয়ার আগেই আবু বকর একজনের নাম বলে ফেলেছেন, ওমর আর একজনের নাম বলে ফেলেছেন। এবার আল্লাহ জিবরাইলকে পাঠায় দেয়, সূরা নাজিল করিয়া দেয়া, আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ ডাক দিয়া বলেন, ও ইমানদারের দল, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, কোন বিষয়ে কোন ব্যাপারে আমি আমার রসুল থেকে অ্যাডভান্স হয়ে যেও না, অগ্রগামী হয়ে যেও না, কোন ব্যাপারে নিজের সিদ্ধান্ত দিও না, নিজের মত দিও না, নিজের সিদ্ধান্ত জাহির করিও না। আমার উপরে আমার রসুলের উপরে কোনো মত তোমার চলবে না, কোনো সিদ্ধান্ত চলবে না। সিদ্ধান্ত চলবে ওটাই আল্লাহ যেটা বলছে, নবী যেটা বলেছে, এর বাহিরে নজরে কোন ঠিক কিনা বলেন তো? যে আল্লাহর ফয়সালা মানে না, নবীর ফয়সালা মানে না, এটা মুমিন না বেঈমান? আসতে বলবেন না, এটা মুমিন না বেঈমান? পারবে না, তাই বেটারে এখন দুনিয়াতে রাইখা কোনো লাভ নাই। এজন্য বাবা দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়ার পাগল হইয়া লাভ নাই। একটু দিল থেকে মহাব্বত নিয়া সামান্য সময় আপনাদের কষ্ট দিব বলেন, আমরা আখিরাতকে মূল টার্গেট বানাইয়া মাওলার সন্তুষ্টির লক্ষ্যে সব কাজ শুরু করতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলিয়া বলেন চাই কি চাই না? এরে বাবা, আলেম উলামারা আমাদের দুশমন না, আলেমদের আমাদের আপন, আলেমরা আমাদের আপন। কত আপন বলে আলেমরা তিনটা বাজেও ডাক দিছে, ঘরের দরওয়াজায় হাজির। মরিয়া যাওয়ার পর জানা যায় হাজির। কবর দিয়া আলেমরা চোখের পানি ছাড়িয়া মাওলার দরবারে তোমার আমার জন্য কান্না। আলেমরা আমাদের আপন, আমাদের বুঝায়, আমরা তাদের দুশমন মনে করি। ছোট বাচ্চার দিকে নজর দাও, ভিতরে তাপমাত্রা জ্বর বলে একশো দুই ডিগ্রি জ্বর, নিউমোনিয়া হয়ে গেছে, নেবুলাইজেশন করার প্রয়োজন হয়। কিন্তু বাচ্চা ওই আইসক্রিমের দিকে নজর দিয়া জোরে জোরে চিল্লায়া কান্না আরম্ভ করিয়া দেয়। বাবাকে ডাক দিয়া বলে, রে বাবা আইসক্রিম খাবো, আইসক্রিম দাও। বাবা ডাক দিয়া বলে, না না না, আইসক্রিম দেওয়া যাবে না। সন্তান মনে করে বাবা তার দুশমন, আসলে বাবা তাকে বাঁচাইতে যায়। বোকা সন্তান বুঝে না।
পানির নিচে মাছ বড়শি দেখা বলে, কিছু মাছ বলে সাজানো গুছানো খাবার মুখে দিয়ে দেই, বাকি কিছু মাছ তাদের বুঝায় মুখে দিবি না, পানির উপরের জ্ঞান তোদের নাই। বড়শি একটা নিয়ে একজন বসিয়ে আছে, এটা মুখে দিবি আটকায়া যাবে বাস, এরপরে পানির উপরে উঠায়া নিবে, চামড়া আলাদা করবে, তারপরে টুকরা টুকরা করবে, তৈলে ভাজিয়া বত্রিশ দাঁতওয়ালা একদল মানুষ আছে তারা চাবায়া চাবায়া খাবে। মোল্লা গো ভাষায় কথা কও না না না, মজার খাবার পাইছি তাড়াতাড়ি গিলি। এবার গিলিয়া যখন আটকায়া গেছে, পানির উপরে উঠিয়া সব বুঝিয়া গেছে যে পানির নিচে যারা জ্ঞান ছিল বুঝাইছে, বুঝি নাই, এখন দেখি যা বলছে সবকিছুই সত্য। যতক্ষণে বুঝে নিয়েছে ততক্ষণে লেট হয়ে গিয়েছে। এরে বাবা ভালো করে শোনো, আলেমরা পরকালের বয়ান শোনায়। আজকে আমরা মনে করি আলেমরা আমাদের দুশ্মন, কশিন কালেও না, তারাই আমাদের আপন জাতির শ্রেষ্ঠ সন্তান। আল্লাহর বান্দা শিকার শিকারি ধরার জন্য রওনা দিছে, শিকারি শিকার ধরার জন্য রওনা দিছে, পাখি দিয়া পাখি শিকার করে, পাখি দিয়া পাখি শিকার করে। আজকে শিকার সংগ্রহক শিকার শিকারী পাখি নিয়ে বের হয়ে গেল, পাখি নিয়ে শিকার ধরতেছে, বহু দূরে চলিয়া গেল, বহু দূরে চলিয়া যাইতেছে, শিকারও পাইতেছে, শিকার শিকারি পাইতেছে মোটামুটি ভালো। আজকে লোভে পড়িয়া গেল, বহু দূর চলে গেল, ফিরার সময় দেখে পানিও নাই, খাবার নাই, কিচ্ছু নাই, গলা শুকায় যাইতেছে। সাথে যে গ্লাসটা ছিল ওইটা নিয়ে তাড়াতাড়ি করে একটা গাছের তলায় ধরলো, দেখে ফোটায় ফোটায় পানি পড়তেছে। পানিটার নিচে গ্লাসটা ধরলো, মোটামুটি একটু পানি হলো, মুখে দিবে। ওই যে তার পোষমানা পাখি, যেই পাখিটা অন্য শিকার ধরে দেয়, বলে এই পাখিটা তা আসিয়া পা দিয়া ঝাপটায়া তার হাত থেকে গ্লাসটা ফালায়া দেয়। এবার মেজাজ গরম, ডাক দিয়া বলে আমি এত কষ্ট করিয়া পানিগুলো জমাইলাম, ফালায়া দিল। মেজাজ একেবারে ফুল গরম হয়ে গেল। আবার গ্লাসটা উঠাইয়া আবার ধরলো, মোটামুটি একটু পানি হলো, আবার মুখে দিবে। আবার ওই শিকারী পাখিটা পাখা দিয়া বাড়ি দিয়া গ্লাসটা নিচে পালায় দিল। তৃতীয়বার আবার গ্লাসটা হাতে নেয়, এবার আর একটু পানি হইছে, মুখে দিবে, শক্ত করে ধরে রাখছে। পাখিটা যখন আসলো, পাখা দিয়া হাতের মধ্যে আঘাত করা আরম্ভ করে দিল, পায়ের নখ দিয়া আঘাত করা আরম্ভ করিয়া দেয়। মেজাজ এত গরম হয়ে গেল, বলে গ্লাসটা রাখিয়া মেজাজ গরমের চোটে পাখির দুই পা ধরিয়া মারছে, দুই দিকে টান, এমন জোরে মারছে টান, পাখির দুইটা রান আলাদা হয়ে যায়। দফটাইতে দফটাইতে চোখের সামনেই পাখিটা মরিয়া গেল। এবার আল্লাহর বান্দার ভিতরে অনুশোচনা চলে আসলো যে পাখিটা তো আমার কখনো অমঙ্গল চায় নাই, এই পাখি তো সব সময় আমার কল্যাণকামী।
এই পাখি তো সেই পাখি, রাত তিনটায় ডাকলেও পাখি হাজির। এই পাখি তো সেই পাখি, মা মারা গেল, জানাজার নামাজে দাঁড়াইয়া জানাজার নামাজ পড়ায় দিত। এই পাখি তো সেই পাখি, করোনাকালীন সময়ে সন্তান মারা গেল, বাপ লাশটাও ছয় নাই, বাবা মারা গেল, সন্তান লাশের কাছেও যায় নাই, নিজের হাতে গোসল দিছে, দাফন কাফনের ব্যবস্থা করেছে। এই পাখি তো সেই পাখি, যেই পাখি তাহাজ্জুদের বিছানায় আমাদের জন্য মাওলার দরবারে রোনাজারি করে কান্না করে। এই পাখি সেই পাখি, যেই পাখি গজব আসলেই আল্লাহর দরবারে কান্নাকাটি করে, মোনাজাত করে, চোখের পানি ছাড়িয়া আযাব থেকে আমাদের বাঁচায়া দেয়। আজকে বুঝলাম না পাখির এমন হিংস্র আচরণ কেন, পাখির এমন ভয়ঙ্কর আচরণ কেন? আরে বোকার দল শুনিয়া ল, আলেমরা মাঝে মধ্যে গরম হয় তোদের বাঁচাবার জন্য। বোকার দল তোরা বুঝো না, জোরে কোন ঠিক কিনা? বোকারা বুঝে না, দিল দিয়ে অনুধাবন করিয়া লো, পাখিটাকে জমিন থেকে বিদায় করে দেওয়ার পর এবার ভিতরে অনুশোচনা, পাখিটা আজকে কেন আমার সাথে এমন আচরণ করলো? আর উপর থেকে যে ফোটায় ফোটায় পানি পড়তেছে, এটা তো খেজুর গাছ না যে খেজুরের রসগুলো ফোটায় ফোটায় পড়বে। ব্যাপারটা কি, পানিগুলোই বা কেন পড়ে? এবার ভালো করিয়া নজর দিয়া দেখে বিষাক্ত একটা সাপ হা করে আছে, বিশাল বড় সাপ, ওইটার মুখ থেকে ফোটায় ফোটায় লালাগুলো পড়তেছে। এগুলো যদি একটু মুখে নিত, মুহূর্তের মধ্যে বান্দা জমিন থেকে বিদায় হয়ে যাইত। এবার বান্দা চোখের পানি ছাড়িয়া কান্না, আমি ভুল করিলাম, পাখিরে চিনলাম না, এই পাখি বাঁচাইতে চাইছে, দুশ্মনী করলাম। এরে মুসলমান ইমানদার, দিলটা যদি নরম হয়, একটা জবান বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজ দিয়া বলবেন, আলেমরা আমাদেরকে বাঁচাইতে চায়, হক্কানি পীর মাশায়েখরা আমাদেরকে বাঁচাইতে চায়। বলেন আমরা তিনাদের ডাকে সাড়া দিয়া বেয়াদবি পরিহার করিয়া চলতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে মহব্বতে বলেন চাই কি চাই না? বিরক্ত হয়ে যেতেছেন মনে হয়। হৃদয় দিয়ে উপলব্ধি সিদ্ধান্ত দিবেন আমার নবী। আল্লাহর নবী সিদ্ধান্ত দেওয়ার আগেই আবু বকর একজনের নাম বলে ফেলেছেন, ওমর আর একজনের নাম বলে ফেলেছেন। এবার আল্লাহ জিবরাইলকে পাঠায় দেয়, সূরা নাজিল করিয়া দেয়া, আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম।
আল্লাহ ডাক দিয়া বলেন, ও ইমানদারের দল, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, কোন বিষয়ে কোন ব্যাপারে আমি আমার রসুল থেকে অ্যাডভান্স হয়ে যেও না, অগ্রগামী হয়ে যেও না, কোন ব্যাপারে নিজের সিদ্ধান্ত দিও না, নিজের মত দিও না, নিজের সিদ্ধান্ত জাহির করিও না। আমার উপরে আমার রসুলের উপরে কোনো মত তোমার চলবে না, কোনো সিদ্ধান্ত চলবে না। সিদ্ধান্ত চলবে ওটাই আল্লাহ যেটা বলছে, নবী যেটা বলেছে, এর বাহিরে না। জোরে কোন ঠিক কিনা বলেন তো? যে আল্লাহর ফায়সালা মানে না, নবীর ফায়সালা মানে না, এটা মুমিন না বেঈমান? আসতে বলবেন না, এটা মুমিন না বেঈমান? মানে না। এইরকম বান্দা কিন্তু দুই দল। ভালো করে খেয়াল করিয়া নিবেন। মসজিদের ইমাম সাহেব ডাক দিয়া বলল, রে ভাই চল, আজান হইছে, মসজিদে চল। বান্দা মাথাটা নত করিয়া ডাক দিয়া বলে, হুজুর বিভিন্ন সমস্যা আছে, কুত্তার মতো দাঁড়ায়া দাঁড়ায়া প্রস্রাব করছিলাম, ফ্যানটা বইরা গেছে, হুজুর দোয়া করবেন, আজকে নামাজ পড়বো না, আগামী দিন থেকে পড়বো, দোয়া চাই। কথা কয় না। আসেনি একদল যুবক এমন প্যান্ট পরছে যে প্যান্ট পরে বসার কোনো সুরত নাই, করবে কি, দরসে প্রস্রাবে, এটা খুললা দাঁড়ায়া সাইরে দিছে। কথা কয় না, কথা কন না কেন? আরে দাঁড়ায়া যে ছাড়ো, একদিন নাইলে ছাড়লা, দুই দিন ছাড়লা, তিন দিন ছাড়লা, বারবার যে দাঁড়ায়া ছাড়ো, ডাক্তারের কাছে যাও, তোর বউ থাকবো না। কথা কয় না। বিরক্ত হইতেছেন নাকি? হৃদয় দিয়ে উপলব্ধি করে এই যে দাঁড়ায়া দাঁড়ায়া প্রস্রাব করলে শরীরের ভিটামিন গুলো আস্তে আস্তে ঝরে যায়। এরপরে বিয়ের পরে অনেকের বউও থাকে না। নবীর সুন্নাত মানো ও যুবকের দল, যদি তুই ফিট যুবক হতে চাও, বাস্তবে যদি যুবক হতে চাও, বাস্তবে যদি যৌবন ধরে রাখতে চাও, তাইলে নবীর সুন্নাত পালন করু, অসম্মান হওয়া লাগবে না, বেজ্জতি হওয়া লাগবে না। হৃদয় দিয়ে উপলব্ধি করে নাও। এই তো একদল যুবক বলে, হুজুর আমার যে প্যান্ট, ওই প্যান্টের মধ্যে প্রস্রাব লাগছে, এই হইছে ওই হইছে, সমস্যা অনেক। আপনি ডাকছেন দোয়া চাই, আগামী দিন থেকে আমি নামাজ আদায় করব, দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে হিদায়াত দিয়ে দেয়। এই যুবকও নামাজ পড়ে নাই, হয়তো আগামী দিনও পড়বে না, কিন্তু বেয়াদব না বলে বান্দা পড়ে নাই, কিন্তু চরম পর্যায়ের বেয়াদবি করে নাই, কিছুটা নম্রতা ভদ্রতা বান্দার ভিতরে পাওয়া যায়।
আরেক দল বান্দা এমন, যেই বান্দা কি হুজুর ডাকলো, চল চল চল, আজান হয়েছে মসজিদে চল, নামাজ আদায় করবি, ফতুয়া দেওয়া আরম্ভ করে দেয়। নামাজ না পড়লেও আমনে গো টুপিওয়ালা গো চাইতে আগে ভাগে আমরা জান্নাতে যাবো। টুপিওয়ালা সব ভেজালের মূল। আসেনি? কথা কন না কেন, আসেনি? নামাজ পড়ে নাই পড়ে নাই, নামাজ ছাড়া জান্নাতে যাইব, এই রকম টাটকা বেয়াদব আমাদের দেশে আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই? বেশি কষ্ট দিয়ে লাইতেছি, আর দশ পনেরো বিশ মিনিট চলবো নি? এরে বাবা অনুরোধ করিয়া বলিয়া যাই রে বাবা, রাগ করিও না। মানবা তো কপাল খুলে যাবে, মানবা না কপাল পুড়িয়া যাবে। তাইলে দুই দল বললাম, যারা মানে না করে না, এক দল আদব আছে কিছুটা। হুজুর ডাক দিয়া বলার পর দোয়া চাই, বলে দোয়া করবেন হুজুর যাতে আল্লাহ হেদায়েত দেয়, পড়বো সামনে থেকে পড়বো। আর এক দল পড়ে না তো পড়ে না, গাদ্দারি বলে কোরআনের আয়াতের ব্যাপারে আল্লাহর বিধান যখন সামনে আসে, দুই দল মানতে পারে না, মনে বড় কষ্ট, মানে না। দুনিয়ার বিভিন্ন কারণে বিভিন্ন পেশে বান্দা মানে না, কিন্তু নিজের চোর মনে করে স্বীকার করিয়া নেয়। আরেক দল বান্দা কোরআনের আয়াত মানে না তো মানে না, উল্টা সরাসরি আল্লাহর বিধানের বিরুদ্ধে আওয়াজ দেয়। এটা টাটকা বেয়াদব, এটার মতো বেয়াদব জমিনের উপরে আর হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? আসেনি এমন বেয়াদব? আমি কয় কয় ডজন আপনাদের দেখায় দিব, অত সময় আমার নাই রে বাবা। কোন বান্দা যদি বলে দেড় হাজার বছর আগের কোরআন এখন অচল, এখন চলবে না, শরিয়া মানি না, শরিয়া চলবে না, একটু দিল থেকে বলেন, বান্দা মাথায় টুপি থাকলেও দাড়ি থাকলেও মুসলমান দাবি করলেও বলেন, যেই বান্দা বলবে আল্লাহর দেয়া বিধান চলবে না, মানি না, কার্যকর হতে দিব না, বাবারে অনুরোধ করিয়া বলি, দিল থেকে বলেন, এই বান্দা মুমিন নাকি বেঈমান? কথা কন না কেন, মুমিন নাকি বেঈমান? এরকম বেঈমান কি আপনাদের আশেপাশে নাই? কথা কন না কেন, নাই? হৃদয় দিয়ে উপলব্ধি করিয়া আনুন, আল্লাহর ফয়সালা যে বান্দা মানবে না, গাদ্দারি করবে, ওই বান্দা বেঈমান। নবীর ফয়সালা যে বান্দা মানবে না, বৃদ্ধাঙ্গুলি দেখাবে, টাটকা বেয়াদব বেঈমান। এটার দলিল কি বলে আল্লাহ নিজেই বলিয়া দিছেন, দোস্ত আপনি বলিয়া দেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আমার মালিক ডাক নিয়ে বলে, ও দোস্ত গো, আপনি জানাইয়া দেন, আমার নামে কসম করিয়া বলিয়া দেন, ততক্ষণ পর্যন্ত তারা একটা মুমিন হতে পারবে না, দাবি করলেও হতে পারবে না। আল্লাহ বলে দিচ্ছেন নবীকে বলার জন্য, দোস্ত আপনি আমার নামে কসম করিয়া জানায়া দেন, ততক্ষণ পর্যন্ত একটাও মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাদের মাঝে যত সমস্যা দেখা দেয়, ওই সমস্যায় আপনি নবী আমার পক্ষ থেকে যে ফয়সালা শোনায় দিবেন, ওই ফয়সালা মনে প্রাণে মানিয়া না নেয়, মনে প্রাণে মানিয়া না নিলে মুমিন হওয়া যাবে না, মুমিন হওয়া সম্ভব না। তাইলে যারা নবীর ফয়সালা মানে না, আবার বেয়াদবি করে, এরা সুরতে মুসলমান, বাস্তবে ঈমান চোর, বেঈমান, গাদ্দার। জোরে কোন ঠিক কিনা? অ্যান্টিবায়োটিক কি বেশি হাই হয়ে যাইতেছে নাকি? কথা কয় না, বেশি হাই? রোগ অনুযায়ী হইতেছে তো, রোগ যেমন ট্যাবলেট তো তেমন লাগবে, নয়তো কাম হইব না। হইতেছে না তো, ওই রকম পারতেছি না। মুসলমান নবীর আশিকের দল, সব জায়গায় আমরা মাওলাকে বৃদ্ধাঙ্গুলি দেখাই, সব জায়গায় নবীর সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখাই, আবার আমি বলে মুসলমান। আমি বললে তো অনেক লম্বা সময় লাগবে বলে আমি একটা একটা ধরে ধরে বলে দিতে পারি, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। আমি মুসলমান জীবনের ব্যক্তি জীবনে সব জায়গায় আমার নবীর উপেক্ষা করে রাখছি, আমার নবীর আমি প্রাধান্য দেই না। এই জন্য আজকে মুসলমান বেজ্জতি হয়, এই জন্য আজকে মুসলমান লাঞ্ছিত হয়, কারণ মুসলমানদের দিলে মদিনাওয়ালার মহব্বত নাই, মদিনাওয়ালার আদর্শ তার জীবনে নাই, মদিনাওয়ালার ভালোবাসা নিয়ে মদিনাওয়ালার আদর্শ বাস্তবায়ন করতে চায় না। এই জন্য প্রতি পদে পদে মুসলমান আজকে লাঞ্ছিত হয়। এরে মুসলমান নবীর আশিকের দল, এই দুনিয়া কিছুই না রে বাবা, গাদ্দারি করিয়া লাভ নাই, সময় কিন্তু আর বেশি নাই। আল্লাহ কিন্তু আমগরে সাইজ করার সময় চলে আসছে। তাকায়া দেখো, জমিন কিন্তু হালকা হালকা নাড়াচাড়া আরম্ভ করিয়া দিছে রে বাবা। গ্রামের মানুষ হয়তো আপনারা বুঝেন না, ঢাকার শহর যারা ভবনে ছিল দশতলায়, সাততলায়, দশতলায়, পনেরো তলায়, কিছুটা টের পাইছে, আর সামান্য একটু হইলেই সবগুলা উল্টায়া পড়তো।
সামান্য একটু যদি হইতো, মাত্র পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প, আমি তো প্র্যাকটিক্যাল দেখেছি। এই কম্পনটার মাত্রাটা বিশ্বাস করেন যদি ছয় সাড়ে ছয় হয়ে যেত, ভবনগুলো পড়েই যেত। দশতলা ভবনের সপ্তম তলায় ঘুমাইলাম, জুমার দিন ফজরের নামাজ পড়িয়া ঘুমায় গেলাম, ঠিক দশটা সাতত্রিশ কিংবা আটত্রিশ মিনিটের সময় হঠাৎ করিয়া কিরে দরওয়াজা লক করে ঘুমাই। ঘুমটা যাতে ফ্রেশ একটা ঘুম হয়, কারণ বাবুরা ডিস্টার্ব করব, এজন্য ভিতরের দিক দিয়া দরজা বন্ধ করিয়া ঘুমাই। হঠাৎ করে ব্যাপার কি, খাটটা যেন কেউ আলগি দিয়া ফেলাইছে। লাফ দিয়ে উঠা গেলাম, কিরে দাঁড়ায়া থাকতে পারতেছি না। নজর দিয়া দেখলাম এই ভবন যেন পড়েই যাচ্ছে। একবার ডান দিকে গেল, আরেকবার বাম দিকে গেল, আরেকবার বাম দিকে গেল, তারপরে সোজা হলো। বুঝতে পারলাম, তাড়াতাড়ি দরওয়াজা খুলিয়া সন্তানগুলা কোথায় নজর দিয়া দেখলাম ছোট বাচ্চা একবারে খিস খায়া রইছে, ওয়ালের সাথে ধরে আছে। এরে মুসলমান নবীর আশেকের দল, বিশ্বাস করেন আপনারা তো হয়তো অনেকে টের পান নাই, আর সামান্য একটু হইলেই সব চোখের সামনে ধ্বংস হয়ে যেত। মানুষকে আমার আল্লাহ হঠাৎ গজব দিবেন না, গজব দেওয়ার আগে আমার আল্লাহ একটু সাবধান করবেন, সিগন্যাল দিবেন, বারবার সিগন্যাল দিবেন। ফেরাউনকে আল্লাহ দশ ভাবে সতর্ক করেছেন মুসা নবীর মাধ্যমে, দর্শন দশটা নিদর্শন দেখায়া দিছেন, গজবের আলামত দেখায়া দিছেন। ফেরাউন সম্প্রদায়, ফেরাউন যখন সতর্ক হয় নাই তখনই আমার আল্লাহ চূড়ান্ত গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। আমার আল্লাহ হঠাৎ কাউরে গজব দেন না, আগে সাবধান করেন, তওবার রাস্তাটা খুলিয়া দেন। বান্দা যদি তওবা না করে আমার আল্লাহ ধরেন, আর পালাবার রাস্তা পাওয়া যায় না রে বাবা। তুমি পালায় যাইবা কই? ডান দিকে যাইবা আমার আল্লাহ, বাম দিকে যাইবা আমার আল্লাহ, সামনে আমার আল্লাহ, পেছনে আমার আল্লাহ, উপরে আমার আল্লাহ, নিচে আমার আল্লাহ, যেদিকেই যাইবা গাদ্দার ওই দিকেই একজন তোমারে পরিবেষ্টন করিয়া রাখছেন। বলেন তিনি কে? ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। সব দিক থেকে যিনি পরিবেষ্টন করিয়া রাখছেন তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। মানুষ কত শক্ত হয়ে গেল, দিলটা কত কঠিন হয়ে গেল। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা, জমিনে এমন কিছু মানুষ আছে, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা, বলে পাথরের চাইতেও যাদের দিলটা শক্ত হয়ে গেল। আল্লাহ ডাক দিয়া বলেন, ও মানুষের দল, আরে পাথরের মধ্যে এমন পাথর আছে আমারে ভয় করে, উপর থেকে ভয়ে কাঁপতে কাঁপতে জমিনে লুটাই।
পড়িয়া যায়। আরে পাথরের মধ্যে এমন পাথর, যেই পাথর আমার ভয়ে কান্না করে ঝর্ণার আকারে পানি ছাড়িয়া দেয়, এমন পাথরও আছে যেই পাথর আমার ভয়ে ফেটে চৌচির হয়ে যায়। মানুষের দিল পাথরের চাইতেও শক্ত হয়ে গেল। গজব কিন্তু আসবে রে বাবা, বেশি দূরে না। আল্লাহ কিন্তু সাবধান করতেছেন, এখনো যদি সতর্ক না হই চূড়ান্ত পর্যায়ে গজব চলে আসবে, পালাবার রাস্তা পাওয়া যাবে না। তাকায়া দেখেন শুক্রবার ভূমিকম্প হলো, শনিবার নাগাদ বাসার মধ্যে ঘুমাইতেছি, দিনের বেলা দেখি ভবনগুলো পর্যন্ত কাঁপতেছে, এমন সাউন্ড বক্সের শব্দ।